এটাই হচ্ছে সেই স্বর্গের গেট বলে যেটা ওরা, হেভেন'স গেট কেভ। ওকে, এবং এখান থেকে বিশেষ পোশাক পরে জাম্প করতেছে। এরকম দৃশ্য আসলে আমরা ধারণ করেছি এবং দেখছি, যেটা আসলে কল্পনার বাইরে। গাইস, এই মুহূর্তে একজন রেডি হচ্ছে, এখান থেকে জাম্প করবে এবং আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার ফিট নিচে উইংস্যুট পরে জাম্প করবে, এক ধরনের বিশেষ পোশাক পরে। দেখি আপনাদেরকে দেখাতে পারি কিনা। এটা কিন্তু একটা বিরল দৃশ্য। এখানে ওয়ার্ল্ড কি যেন এটার নাম আমি ভুলে গেছি, দেখলাম আজকে এটার প্রতিযোগিতা চলছে এখানে। একজন এই যে রেডি হচ্ছে, ইয়াস, একজন রেডি হচ্ছে উইংস্যুট পরা। কি কালারের স্যুট পরা? Red and black. Yeah, camera দেখা যাচ্ছে আমি। Yeah yeah ready ready, three two one and go! Oh my god, guys! Oh shit! Ooh. চোখের আড়াল হয়ে গেল। সো এটা একটা বিরল দৃশ্য, এটা একটা বিরল দৃশ্য। মানে এখানে এখানে এই ঘটনাটা ঘটে কিন্তু সবসময় কিন্তু দেখা যায় না। এখন একটা ইন্টারন্যাশনাল প্রতিযোগিতা চলছে, এই বিশেষ পোশাক পরে এখান থেকে জাম্প করে এরা ফ্লাই করতে থাকে। এনিওয়ে, দুই হাজার এগারো সালে একটা পাইলট বিশেষ একটা ফাইটিং জেট বা এক ধরনের প্রশিক্ষণ বিমান এই কেভের ভিতর দিয়ে নিয়ে দীর্ঘতম কেবল কারগুলোর মধ্যে অন্যতম একটা, যেটা প্রায় সাড়ে সাত কিলোমিটার লম্বা, এবং এমন দৃশ্য দেখেছি যা আসলে ক্যামেরায় পুরোটা ধারণ করা সম্ভব হয়নি। অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।